মৃণাল সরকার লিখেছেন হাই, এটা কি? এটা হচ্ছে হ্যান্ড পেইন্টিং শাড়ি, আর তার সাথে ম্যাচিং করে এটা হচ্ছে ব্লাউজ পিস। অসংখ্য ধন্যবাদ দাদা কমেন্ট করার জন্য। প্রাইস কত? এটার প্রাইস আছে বাইশশো পঞ্চাশ টাকা। সেম নামে আমাদের একটা পেজ আছে, আপনি চাইলে পেজ ভিজিট করতে পারবেন। নূর ইসলাম নূর, খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ। এটা হাফ সিল্কের উপর আছে। আমার নূর ইসলাম নূর লিখেছেন কোথায় পাবো? আমার চ্যানেলের উপরে পেজ লিংক দেওয়া আছে, আপনি চাইলে পেজে ভিজিট করতে পারেন এবং পেজ থেকে আমাকে কন্ট্যাক্ট করতে পারবেন।
এটা কি সুতি নাকি হাফ সিল্ক? মৃণাল সরকার লিখেছেন এটা হচ্ছে হাফ সিল্ক, আর শাড়ির আর শাড়ি হচ্ছে সাড়ে তেরো হাত লম্বাই। আর এখানে যে ব্লাউজটা রেখেছি এটা কটনের উপর আছে। হোম ডেলিভারি ব্যবস্থা আছে, হান্ড্রেড পারসেন্ট হোম ডেলিভারি ব্যবস্থা আছে। তাছাড়া আপনি পার্সেল হাতে পেয়ে অবশ্যই চেক করে তারপর পেমেন্ট করতে পারবেন। শাড়িটা আর একটু ভালো করে দেখাবেন। অ্যাকচুয়ালি দাদা শাড়িটা এই মুহূর্তে রংটা কাঁচা আছে, যার জন্য আমি খুব ভালো করে দেখাতে পারছি না। তো আমার চ্যানেলে সেম শাড়ি আমি আপলোড করে রাখবো, আপনি চাইলে দেখে নিতে পারেন। তারপর এটা হচ্ছে কুচির পার্ট। কালার একটা, যে কোনো কালারে আপনি কাস্টমাইজড করে নিতে পারেন। বেশিরভাগই আমার কাঁচা হলুদ কালারেই চাই, আর এছাড়াও হচ্ছে আকাশি কালারে আছে, আপনি চাইলে যে কোনো কালারে কনভার্ট করে নিতে পারেন। প্রাইসটা একটু রিজনেবল করা যায় না? না দাদা, আমাদের প্রাইসটা ফিক্সড আছে, কারণ হচ্ছে শাড়িতে অনেক কাজ করা আছে। আমি যদিও শাড়িটা এই মুহূর্তে দেখাতে পারছি না, তো আমি সেম শাড়ি আপলোড করে রাখবো, আপনি চাইলে আমার পেজ থেকে দেখে নিতে পারেন। আর এছাড়াও পেজটা ঘুরে দেখলে আপনি বুঝতে পারবেন যে আমাদের শাড়ির কোয়ালিটি বা হচ্ছে ভালোভাবে শাড়িগুলো দেখতে পারবেন। অনেকগুলো শাড়ি আপলোড করা আছে।
আর এছাড়া যদি আপনি একটু কাজ কমের ভিতর নেন সেক্ষেত্রে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর আমার চ্যানেলের উপরে পেজ লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে পেজে ভিজিট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেহেতু অনেক রাত হয়ে গেছে, আমি লাইভটা এখন শেষ করে দিচ্ছি। নমস্কার সবাইকে। সেম শাড়ি কি ডিফারেন্ট কালারে আছে? যে কোনো কালারে আপনি কাস্টমাইজড করে নিতে পারেন। এছাড়াও হচ্ছে আমার কমলা কালারে করা আছে আর আকাশি কালারে করা আছে। তো আপনি আমার পেজটা ভিজিট করতে পারেন। তো এই মুহূর্তে আমি লাইভটা শেষ করে দিচ্ছি, যদিও অনেক রাত হয়ে গেছে, এখন আর কন্টিনিউ করব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার সবাইকে।